তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। ওরে ও রে ও ভাগা একলা চলো রে। যদি গগন পথে যাওয়ার কালে কেউ কথা না কয়, ওরে ও রে ও ভাগা কেউ কথা না কয়, যদি সবাই করে ভয়, তবে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। তবে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি গগন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায়, ওরে ওরে ও ভাগা কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তুলে একলা দল রে। তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তুলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি ঝড় বাদলের আধার রাতে দোয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলের আধার রাতে দোয়ার দেয় ঘরে, তবে বজ্র নলে, তবে বজ্র নলে বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।